আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ হয়ে গেছে অনেক দিন, আর তারপরেও কথা হলো আজ অনেক দিন পর আমি একটু বাসায় জর্দা করেছি, আর একটু না অনেকখানি করেছি, দেখতে পাচ্ছেন। তো আমরা বাঙালি মানুষ, আমরা কিন্তু ঘরে একটা কিছু করলে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে না দিয়ে খেতে পারি না। তো এই যে আমিও কিন্তু তার ব্যতিক্রম না, একটু জর্দা রান্না করেছি। এখন আমরা বাসায় কেউ খাই নাই, তো আগেই কাকে কি দিব সেটা বাড়া শুরু করে দিয়েছি। তো এটা বক্সে বক্সে সবার জন্য রেডি করতেছি। আমার মা আছে, আমার দুইটা বোন আছে, তাদেরকে দিব, আমার প্রতিবেশী ভাবিদের একটু দিব, দিয়ে তারপর আমরা খাবো। আর এটা হচ্ছে আমার একটা বিয়াই বাড়ি যাবে, বিয়াই বাড়ি থেকে আমার জন্য খাবার এসেছিল, তো অবশ্য তাকেও দিতে হবে, তারপরে খেতে হবে। সবাইকে দিয়ে খাওয়াটাই কিন্তু ভালো, কারণ সবকিছু একা একা খেতে হয় না, আর সবকিছু একা একা খেলে হজমও হয় না। এক সেকেন্ড। তো গিয়েছিলাম আমি একটা পিরিচ আনতে, এটা আমার পাশের বাসায় একটা ভাবি আছে, ভাবিকে একটু দিয়ে দেই, ভাবির দুইটা বাচ্চা আছে। ব্যাস, এবার সবাইকে দিয়ে যেটা থাকলো এটা আমি, আমার বাচ্চারা, আমরা সবাই মিলে খাবো। যেটাই থাকবে সেটাই আলহামদুলিল্লাহ। তারপরেও সবাইকে দিয়ে খেলে মনে একটা শান্তি কাজ করে, কি বলেন আপনারা? আমার সাথে একমত তো? তো যাই হোক, এটাই ছিল আমার ছোটখাটো একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।